যে গেছে তারা কাবুলুতে গেছে পুলিশ দাঁড়িয়ে নাটক দেখেছে তারা পিছু হটেছে এখান থেকে বেঁচে ফিরে মুজিববাদের কবর রচনা করে ফিরবো সেই কথাও তিনি বলেছেন এই ঘটনার উপর আসলে সময়টাতে পুলিশ সেনা বাহিনী সদস্যরা আসলে কেন নিষ্ক্রিয় ছিলেন যে চারজন মারা গেছে তারা কাবুলুতে মারা গেছে চারজন অন্তত মারা গেছে ওরা কি পুলিশ সদস্য নাকি আর লোক আমি লোক না ওখানকার গোপালগঞ্জের অধিবাসী চারজন মারা গেছে কিন্তু পুলিশ কর্মকর্তারা আবার জানিয়েছেন যে সেখানে কোন ধরনের প্রাণঘাতী মরণাস্ত্র ব্যবহার করা হয় বললাম বিশ্বাস করলাম ওই মৃত্যুগুলি কি করবেন তাদের কে গুলি করলো হেলিকপ্টার দিয়া নাকি আসমানি কোনো গুলি আসছে বলেন কিভাবে মারা গেছে কাজে যদি আপনি নিষ্ক্রিয়তার অভিযোগ করেন আপনি করতেই পারেন তো গুলিটা কে করলো যে গুলিগুলো সে নিষ্ক্রিয় ছিল না সে সক্রিয় ছিল শুনেন আমাদের এখানে রাজনীতিতে না কিছু গদ বাধা নিয়ম আছে কিছু গদবাধা অভিযোগ আছে এবং সেগুলি যখন করে তখন কি হয় জানেন মূল সমস্যা যেটা হয় প্রকৃত অভিযোগগুলো আড়ালে পড়ে যায় আপনি তো অভিযোগ অবশ্যই করবেন গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এই ঘটনাকে সমর্থন করার কোনো সুযোগ নেই ভাই কেন ঘটবে এখানে ওটা কি বাংলাদেশের পার্ট না এই দেশের যে কোনো জায়গায় যে কোনো পলিটিক্যাল পার্টি তারা সেখানে যে একটা সমাবেশ করবে কথা বলবে এটা তাদের রাজনৈতিক অধিকার এটা দেশের আমাদের গণতান্ত্রিক অধিকার আপনি সেটা করতে দেবেন না কেন ওখানে কিন্তু পরিষ্কার আপনার ক্ষোভ থাকতে পারে আপনিও ক্ষোভ প্রকাশ করেন প্রবলেম তো নাই কোনো আপনি ক্ষোভ প্রকাশ করেন ওইদিকে ক্ষোভ চলবে এদিকে সব চলবে কোনো প্রবলেম নাই এটাই তো গণতন্ত্র উনি আসছেন উনি তো ইংল্যান্ড থেকে আসছেন ওখানে তো উনি আরেক গণতন্ত্র দেখেন এর সঙ্গে মিলে তো ভাই তো এখন সেইটা ব্যর্থতা প্রশাসন কেন এই সভাটা ওনাদের যদি প্রশাসন মনে করত যে এই মিটিংটা আমাদের পক্ষে আমাদের যা ফোর্স আছে আমাদের যা ম্যান পাওয়ার আছে সব দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে করতে দিতে পারবো না আমাদের অ্যাবিলিটির বাইরে হতে পারে কিন্তু স্বপ্ন স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে না যদি আপনি মনে করতেন তাহলে আপনি বলতেন যে মিটিং করেন না কিন্তু পূর্বাভাস তো ছিল যে এই ধরনের কথা যত পূর্বাভাসই থাক সেই পূর্বাভাস পুলিশ কেন গায়ে লাগালো না তবে তো উচিত ছিল আগে বলা যে ভাই আমরা পারতেছি তা আপনি এখন করেন না কদিন পরে করেন আমরা আরেকটু প্রিপারেশন নিয়ে নিই পুলিশ অথবা আইন শৃঙ্খলা বাহিনী তারা কি এটা এনসিপি কিছু কথা বলছে আমরা এখন শুরি নাই যদি এমন হতো তারা বলছে এনসিপি গাইড জুড়ে গেছে না আমরা তাও করব তখন আমি বলতে পারতাম না ঠিক আছে এটা এনসিপির দোষ এখন এনসিপি

মিথ্যেও তারা বানাইছেন মিথ্যেও তারা ভাঙছেন তো মিথ্যের কোন জায়গা নেই রে ভাই এই দেশের একটা জেলা আমি আমি যাব তো মিডিয়া এরকম দেখেছি দেখেন মানুষকে খেপায় তো লাগলা খুব সহজ সোশ্যাল মিডিয়া এমনভাবে লেখা হয়েছে যে এনসিপি লোক এরা আবার করছে কি মার্চ টু গোপালগঞ্জ সব জায়গায় করে পদযাত্রা এটা আবার মার্চ টু গোপালগঞ্জ কেন এর নাম ভিন্ন করলে ও বলতে পারবে আমি যাই না ও কাছে আমি শুনতে চাই মার্চ তো গোপালগঞ্জ করছে এইটা কি এই এটা সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লেখছে আমি পরিস্থিতিগুলো যে গোপালগঞ্জ তারা যাচ্ছে যে আয়ের বঙ্গবন্ধুর বাজার ভেঙে দেবে এখন যদি আপনি মাজার ভেঙে দেওয়ার একটা হুজুক তুলেন আমি মনে করি এটা হান্ড্রেড পার্সেন্ট গুজল কিন্তু তো তাহলে আপনাকে বুঝতে হবে ভাই দেশের সব জায়গার কিন্তু সেন্টিমেন্ট একরকম না আপনি দেখেন ঢাকা শহরে জাতীয় পার্টির অফিস কেন্দ্রীয় অফিস আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছিল কিছু হয়েছে হয় নাই কিন্তু সেই জাতীয় পার্টির রংপুরে জিএম কাদের বাসে একটা মোটর সাইকেল পড়ছে কিছু হয়েছে হ্যাঁ কিছু হয়েছে কারণটা কি ওটা রংপুর জনগণের পালস বোঝা যায় আপনাকে আপনাকে কোথায় যাচ্ছেন কিভাবে যাচ্ছেন কি প্রস্তুতি নিয়ে যাচ্ছেন